আল্লাহ ব্যতীত আর কোনো মালিক নাই। হিন্দু ধর্মের মধ্যে মূর্তি পূজা নিষিদ্ধ আছে, আমরা মুসলিমরা মূর্তি পূজা করি না। আমি এক সনাতনী ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি মূর্তি পূজা করেন কেন? কয় আমি মূর্তি পূজা তো আসলে মূর্তি পূজা করি, এটা আসলে মূর্তি পূজা করি না, আমি তো ঈশ্বরকে পুজি। ঈশ্বরকে পূজেন, মূর্তির সামনে মাথা নত করেন। তিনি বলল যে মূর্তির সামনে আসলে মাথা নত করা হয়, মূর্তির সামনে মাথা নত করলো, আমি তো ঈশ্বরকে দিলে ধারণ করেছি, ঈশ্বরকে কলিজায় ধারণ করেছি। এবং আপনার ঈশ্বরকে ভগবান, ভগবানের মূর্তি কোনটা? একটা আছে সরস্বতীর মূর্তি, একটা আছে দুর্গার মূর্তি, একটা আছে কালীর মূর্তি, একটা আছে লক্ষ্মীর মূর্তি, একটা আছে গণেশের মূর্তি। ভগবানের মূর্তি কোনটা? কয় এটা মনে জপতে হয়, মনে জপা লাগে। তা আমি বললাম যে দেখেন আপনার বাড়িতে স্ত্রী আছে কিনা? বলে আছে। আচ্ছা, স্ত্রী যদি বলে স্বামী আমার আমি আপনাকে খুব ভালোবাসি, মুখে জপতেছে, মনে মনে আপনাকে সত্যিকারের ভালোবাসে, কিন্তু সে মনে মনে আপনাকে জপে, আপনাকে ভালোবাসে, দিনে একবার দেহটা পাশের বাড়ির রমেশকে দিয়ে আসে। মনে মনে একবার মনে মনে স্বামীকে ভালোবাসে, সারাদিন বলে স্বামী আমার আপনাকে আমি খুব ভালোবাসি, আপনাকে খুব ভালোবাসি, আপনাকে খুব ভালোবাসি। স্বামী উষ্টা খেয়ে পড়ে পায়ের একটা নখ উপর দিকে উঠে গেছে, ব্যান্ডেজ করে আর বলে স্বামী আপনাকে আমি খুব ভালোবাসি, স্বামী আপনাকে আমি খুব ভালোবাসি, কিন্তু দেহটা রমেশকে দিতে চাই। স্বামী মানবে? হ্যাঁ? যদি বলে আমি ভগবানকে খুব ভালোবাসি, আল্লাহকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু দিনে একবার হলেও মূর্তির সামনে মাথা নত করি, কোন দেবতার সামনে মাথা নত করি, কোন তাগুদের সামনে মাথা নত করি, আল্লাহ বলেন তোর এরকম ভালোবাসার দরকার নাই যেরকম ওই স্বামীরা বলবে তোর এই ভালোবাসার দরকার নাই, তোর দেহটার আমার দরকার। আল্লাহ বলেন তোর ওই ভালোবাসার দরকার নাই, তুই আমার সামনে মাথা নত কর, অন্য কারোর সামনে মাথা নত করতে পারবি না। আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর সামন ছাড়া কারোর সামনে মাথা নত করি না। মুসলিমরা মাথা মুসলিমদের মাথা এতটা সমুন্নত হয়ে যায়, যেরকম আল্লাহ দামি, ওনার সামনে কোনো শক্তি টেকে না, তেমনি ভাবে একজন মুসলমান যখন সে বোঝে আল্লাহ আমার মালিক, তখন সে তার কপালটা আল্লাহর সামন ছাড়া পৃথিবীর কোনো শক্তির সামনে মাথা নত করে না। এই কারণে ওলামায়ে কেরামকে মাইর খাইতে দেখেন আপনারা। ওলামায়ে কেরামকে এত ধরে, এত বলে, খালি আমাদেরকে মেনে নাও, আমাদের পক্ষে একটা ফতোয়া দাও, তোমাদেরকে আমরা স্বাধীনতা দিয়ে দেবো, আমরা জেলখানা থেকে মুক্ত দিয়ে মুক্তি দিয়ে দেবো। ওলামায়ে কেরাম বলে না, কখনোই না, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আল্লাহ যেহেতু আমাদের কাছে জান্নাত বিক্রি করেছেন রক্ত এবং জীবনের বিনিময়ে, আমাদের শরীরে জীবন এবং রক্ত অবশিষ্ট থাকা পর্যন্ত আমরা তোমাদের সামনে কোনোদিনও মাথা নত করবো না।
আসেন, খ্রিস্টান মিশনারি, যেহেতু হিন্দু এই এলাকায় নাই, আমি তাদের চক্রান্ত নিয়ে এই মুহূর্তে কথা বলবো না। হিন্দুদের মধ্য থেকে চক্রান্ত চলছে, সব হিন্দু না, কিছু হিন্দু আছে নিরীহ, তারা দোষী না, কিন্তু ইসকনের যারা সদস্য, রর যারা এজেন্ট, ভারতের রর যারা এজেন্ট, এরা বাংলাদেশের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য কত প্রকারের ষড়যন্ত্র চালিয়েছে। আমাদের বোনদেরকে ফুসলায় ফাসলায় সীমান্ত পার করে পতিতালয়ে বিক্রি করতেছে। এই জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। কিন্তু এখন আমি বলবো, খ্রিস্টান মিশনারি আমাদের, আমার পাশে এই যে তিন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের এলাকার লোককেই চেনেন, একটু দাঁড়ান আপনারা তিনজন। আমি আপনাদের চেহারাগুলো, নুরানি চেহারা, এই আপনার জাতির সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহর এই বান্দা আছে, আল্লাহর এই বান্দা আছে, ওনারা ওনারা দিল থেকে ওনারা দিল থেকে এতটা অনুতপ্ত। ওনারা বলতেছিল, হুজুর, বিশেষ করে এই দুইজন কাঁদতেছে, কয় হুজুর আমার জীবনে আমি বড় ভুল করে ফেলেছি, আমাকে ভুল পথে নিয়ে যাওয়া হয়েছে, খ্রিস্টানরা আমাকে যে পথে নিয়ে গিয়েছে, আমি আমরা চাই না আমাদের রক্ত বংশের। বলেন বলেন আপনারা বলেন, আপনাদের দুঃখের কথা বলেন, দুঃখের কথা বলেন। এনাদের ঈমান এতটা মজবুত হয়েছে আলহামদুলিল্লাহ। বলেন,
আমি এমন ভুল করেছি জীবনে, আমি এরকম ভুল করিনি যে আমি মাইকের ষড়যন্ত্র করে আমি করছি, আর কোনোদিন এই ভুল করবো না। আপনাদের কাছে সবের কাছে আমি দোয়া চাই। নাকি একটা মাদ্রাসা প্রবৃত্তি আমি যখন আছে, আর আমি কোন সরকারের বলে আমি লোক করছি।
বসেন বসেন, আপনিও বসেন। দোয়া চাইবেন?
আসসালামু আলাইকুম। আমি জীবনের হয়তো জীবনে এরকম ধরনের ভুল করি নাই। আপনাদের সবারই কামনা আশা করি যে আমি আর এই জীবনে ভুল করব না। আমি বিশাল একটা ভুল করছি, করার পর আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি। আরও কেউ যদি এরকম করে থাকেন, ভুল পথে যায় না, ইসলাম ধর্ম ছাড়েন না।
দেখেন, আমি এখন সামনে যে কথাগুলো বলবো, কথাগুলোর জন্য আপনাদের সামনে আপনাদের এলাকার প্রমাণ একটু দাঁড় করাইলাম, এরপরে কথাগুলো বলবো যেন আপনারা এ কথা বলতে না পারেন হুজুর কোত্থেকে এসে কোন জুড়ে বসে কথাগুলো বলতেছেন। শোনেন, খ্রিস্টান মিশনারি আমাদের বিরুদ্ধে যে চক্রান্ত করতেছে, জানেন আমাদের এখানে ইসাই মুসলিম জামাত নামের একটা জামাত বের করেছে। কি জামাত?
ইসাই মুসলিম।
ইসাই মুসলিম জামাত।
আপনারা দেখেন, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম প্রচার এটা বলে না, তারা ষড়যন্ত্র করে করে মুসলিমদেরকে ধোকা দেওয়ার জন্য বিভিন্ন নামে তারা বিভিন্ন নামে তারা এখানে ষড়যন্ত্র করে। দেখেন, আমি বলি, এক নম্বর হলো তারা ইসাই মুসলিম জামাত নাম দেয়, দুই নম্বর হলো মাসিহি জামাত নাম দেয়, তিন নম্বর হলো নাজাতপ্রাপ্ত দল, নাজাত নাজাতপ্রাপ্ত নাম দেয়, দল নাম দেয়, তারপরে জান্নাতের পথে, জান্নাতের পথের পথিক নাম দেয়, আলোর দিশারি নাম দেয়। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই মূর্খ মানুষগুলোকে, মূর্খ বলতে নিরক্ষর যে লোকগুলো, নিরক্ষর লোকগুলোকে ধোকা দেওয়ার জন্য তারা কি করেছে, আমার কাছে একটা বই আছে, দেখেন, এই যে আলোর দিশারি বইটা দেখছেন?